সভাপতি জনাব আরশেদ আলী, সঞ্চালক আবু সাইদ, আজকের এই সম্মেলনের প্রধান বক্তা আলহাজ ফকির মাহবুব আলম স্বপন।
দাদা পিছনে
প্রিয় ভাইরা, উনি এমন এক ব্যক্তিত্ব, আমি ব্যক্তিগত জীবনে বা রাজনৈতিক জীবনে ওনার সাথে খুব বেশি একটা একসাথে কাজ করার সৌভাগ্য হয়নি, কিন্তু কয়েকবার হয়তো টেলিফোনে কথা বলেছি। আজকে দুপুরে কয়েক ঘন্টা তার সাথে একসাথে কাটানোর সময় হলো, সুযোগ হয়েছে আমার। উনি আমার বয়সে অনেক বড় হবেন, নিশ্চয়ই আপনারা জানেন এই টাঙ্গাইলের বৃহত্তর টাঙ্গাইলে যে কয়েকটি পরিবার টাঙ্গাইলবাসীকে সম্মানিত করেছে, টাঙ্গাইলের ঐতিহ্যকে ধারণ করেছে, সেই অন্যতম একটি ঐতিহ্যবাহী পরিবারের সন্তান, যিনি হয়তো পঁচিশ বছর ধরে হয়তো অতীতে বিএনপি কোনো বড় দায়িত্বে ছিলেন না, ছোট্ট একটি দায়িত্বে থাকার পরেও উনি অনেক কিছু করেছেন এই বিএনপির জন্য।
এই ভাই, মিডিয়ারে কাজ করতে দেন আগে, মিডিয়ার লোক তো নেই
আপনারা হয়তো পুরোটা জানেন না, আমি অনেক ভিতরে কথা জানি। উনি আমাদের দলের জন্য অনেক কিছু করেছেন যা আপনাদের জানা নেই। প্রিয় ভাইরা, এই ব্যক্তিটি শুধু আমার প্রিয় না, আপনাদের প্রিয় না, জিয়া পরিবার অত্যন্ত ঘনিষ্ঠ ব্যক্তিত্ব, যাকে এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইতিমধ্যে এলাকাতে নির্বাচন করার জন্য তাকে গ্রিন সিগন্যাল দিয়েছে।
ভাই, একটু হাততালি দিন।
আশা করি আপনারা যদি তাকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারেন, আমি আশা করি জিয়া পরিবার তাকে আরো অনেক বেশি সম্মানিত করবে, অনেক উপরে জায়গায় রাখবে ইনশাআল্লাহ। এবং তার মাধ্যমে এই বৃহত্তর টাঙ্গাইল শুধু মধুবাড়ি, মধুপুর ধনবাড়ি নয়, তার কারণে এই টাঙ্গাইলবাসী উপকৃত হবে ইনশাআল্লাহ। সেই বিশ্বাস আমি করি। তার মধ্যে এক তো নম্র, ভদ্র, ভালো মানুষ। বর্তমান যে বাংলাদেশের রাজনীতি চলছে, সেই রাজনীতির মধ্যে খুব কমই আছে। আমি তার ব্যক্তিগত জীবনে, তার রাজনৈতিক জীবনে সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। প্রিয় ভাইরা, আমি।